হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম Rozi cooking kitchen and vlog থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে। তা আশা করি আপনাদের কাছে ভালো লাগবে রেসিপিটা। তো আজকের রেসিপি হলো কাঁঠাল পিঠা রেসিপি। তো কাঁঠাল পিঠা কীভাবে তৈরি করি তা আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলেন রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপিটা শুরু করার জন্য ফার্স্ট এখানে কাঁঠাল লাগবে। তা আমি এখানে কাঁঠাল নিয়ে নিলাম। তো কাঁঠালগুলোকে আমি পিসগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো সবগুলো কাঁঠাল থেকে আমি পিসগুলো ছাড়িয়ে নিব। এই তো বিচিগুলো ছাড়ানো হয়ে গেছে। এখন একটা ব্লেন্ডার জার নিয়ে ভালোভাবে কাঁঠালগুলো ব্লেন্ড করে নিব। এই তো একটা ব্লেন্ডার জারে আমি নিয়ে নিচ্ছি। এই তো আমার কাঁঠালটা ব্লেন্ড করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুবই স্মুথ করে ব্লেন্ড করে নিয়েছি। এখন দিয়ে দেব চিনি এর মধ্যে। তো এখানে আমি হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম, কেন কাঁঠালেতে এমনিতে মিষ্টি থাকে, এই জন্য মিষ্টির পরিমাণটা আমি কম দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। তো এগুলোকে কাঁঠালের সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো মিক্স করা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে চালের গুঁড়া। তো এখানে আমি শুকনো চালের গুঁড়ো ইউজ করেছি, আপনারা চাইলে ভিজা চালের গুঁড়োটাও ইউজ করতে পারেন। তো পরিমাণে একটু বেশি লাগবে ভিজা চালের গুঁড়োটা ইউজ করলে। এখন দিয়ে দিব হাফ কাপ ময়দা। আবারও মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করে নিতে হবে যাতে কোনো দলা না ফেঁকে থাকে। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এখানে 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। তো গুঁড়া দুধটাকেও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই তো ভালো করে মিক্স করা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম নারকেল কোচানো। তো এখানে আবারও ভালোভাবে নারকেল কোচানোটাও মিক্স করে নিচ্ছি গোলাটার সাথে। আর দিয়ে দিব একটা ডিম। তো ডিমটাকেও ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
এই তো আমার পিঠার গোলাগুলা রেডি হয়ে গেছে। এখন আমি রেস্টে রেখে দেব 1 ঘন্টার জন্য। এই তো ঢাকনা দিয়ে আমি রেস্টে রেখে দিচ্ছি, 1 ঘন্টা পরে ফিরে আসবো। তো এই তো দেখতে পাচ্ছেন আমি 1 ঘন্টা পরে চলে আসলাম। আর আমার পিঠার গোলাটাও কি সুন্দর ফুল করে ফুলে উঠেছে। এখন আমি একটা কড়াই বসিয়ে দিলাম, চুলাতে তেল দিয়ে গরম হতে দিয়ে দিলাম। তো চুলার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি পিঠার গোলাটা নিয়ে একটু একটু করে দিয়ে আমি পিঠাগুলো তৈরি করে নিব। এই তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে পিঠার গোলাটা নিয়ে নিয়ে দিচ্ছি। এই পিঠাটা তৈরি করা খুবই সহজ, কোনো ঝামেলা নাই এই পিঠা তৈরি করতে, আর খেতেও কিন্তু দারুণ মজা লাগে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন কতটা মজার পিঠা এটা। আর এমনিতেও কাঁঠালের মধ্যে অনেক পুষ্টিগুণ ভরা থাকে। এভাবে বাচ্চাদেরকে বানিয়ে দিলেও বাচ্চারা খুব সুন্দর করে খাবে। যেসব বাচ্চারা কাঁঠাল খেতে চায় না তাদেরকে এভাবে পিঠা তৈরি করে খাওয়াবেন। এই তো পিঠাগুলোকে আমি একটু উল্টিয়ে দিয়েছিলাম, এখন আবারও হতে দিয়ে দিলাম। তো পিঠাগুলোকে আমি একটু হালকা লাল করে ভেজে উঠিয়ে নেব। তারপরে একটু উল্টে দিয়েছি চারপাশ সুন্দর করে হওয়ার জন্য। এই তো আমার পিঠাটা কিন্তু হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। এই তো আমার পিঠাটা চারপাশ দিয়ে হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। সবগুলো পিঠা এভাবে করে উঠিয়ে নিচ্ছি। তো আমি আবারও ওই তেলে আবারও কিছু গোলা নিয়ে পিঠাগুলো দিয়ে একইভাবে দিয়ে তৈরি করে নিব। তো সবগুলো পিঠে এভাবে করে তৈরি করে নিব। তো আবারও কড়াইতে একটু একটু করে নিয়ে গোলা আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে।
তো একইভাবে সবগুলো পিঠা আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নামিয়ে নেব। এই তো আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে, তা আমি নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন উপরটা কত সুন্দর লাল টসটসা হয়েছে পিঠার কালারটা, আর উপরটা কত সুন্দর ক্রিসপি, ভিতরটা কিন্তু অনেক সফট। আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ভিতরটা খুবই সুন্দরভাবে হয়েছে আর খুবই সফট একটা পিঠা, ভিতরটা ঠিক কেকের মতন সফট। আপনাদেরকে আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কেকের মতো কতটা সফট হয়েছে। আর একটু ভেঙে দেখাচ্ছি। আশা করি আপনারা বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আমার এই পিঠার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে। আল্লাহ হাফেজ।